আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাবো বিফ স্টিক রেসিপি। কোরবান আসছে, এটা খাবেন না, এটা তো এখন সব জায়গায় জনপ্রিয় একটি রেসিপি, বিফ স্টিক রেসিপি। খুবই মজার, খুবই টেস্টি, আমি খুবই দারুণ হয়। আসলে অল্প মশলা দিয়ে এত মজার রেসিপি না খেলে বুঝবেন না যে দারুণ স্বাদের এই beef steak recipe. Beef steak রেসিপিটার জন্য আমার লাগছে এরকম সাইজের বিফ। এটাকে আমি এক টুকরো মাংস নিয়ে এসেছিলাম লম্বা করে, ওটাকে আমি পিস পিস করে এভাবে কেটে নিয়েছি। মনে রাখবেন যে মাংসের মধ্যে মাঝখানে এরকম সাদা অংশের ভাব আছে, ওইটাই কিন্তু বিফ স্টিকের জন্য সবচেয়ে কার্যকারী। তো আমি দেখুন এখান থেকে যে পানিটা ছিল ওগুলোকে ভালো করে টিস্যু পেপার দিয়ে ভালো করে চেপে চেপে পানিগুলো উঠিয়ে নিচ্ছি। অবশ্য ভালো করে পানিগুলো উঠিয়ে নেবেন, কোনো রকমে মাংসের গায়ে পানি থাকা যাবে না। তো আমার এগুলো সবগুলো চেপে চেপে পানি নেওয়া হয়ে গিয়েছে। দেখুন খুব পারফেক্টলিভাবে আমি এগুলো সম্পূর্ণটা শুকিয়ে নিয়েছি। তো এখন আমি একটি মাংস নিয়ে নিয়েছি দেখুন। তো আমি হালকা করে থেতু করে নিচ্ছি, একদম আলতো হাতে। তো এ পাশ ও পাশ দোনো পাশ আলতো হাতে থেতু করে নেবেন, একদম আলতো হাতে, কোনো রকমেই যেন মাংস ফেটে না যায়। তো এটা আমার থেতু করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে কাঁটা চামচের সাহায্যে এভাবে ছিদ্র করে নিচ্ছি। দেখুন খুব সহজভাবেই কিন্তু কাঁটা চামচের মাধ্যমে আপনারা এটাকে ছিদ্র করে নিতে পারবেন। কোরবানির মাংস আসলে নানানভাবে আমরা খেতে পছন্দ করি, বিফ স্টিকটা না খেলে আসলে হয় না, খুবই দারুণ লাগে খেতে। অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি করা হয়ে যায় এই বিফ স্টিকটা। তো আমার রেডি হয়ে গিয়েছে। আমি এখন দেখুন সম্পূর্ণটা করে নিয়েছি সবগুলোকে। তো এখন এটার জন্য একটি বাটি নিয়ে নিয়েছি। আমি মশলাটা তৈরি করব, যেটা দিব ওটা দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে দিচ্ছি বারবিকিউ সস দুই চামচ, টমেটো সস দু চামচ। যেহেতু আমার বিফটি একটু বেশি সেজন্য দিয়ে দেব লেবুর রস। লেবুর রসটা আমি পরে বাটিতে নিয়ে নিয়েছি। তো এখানে রসুন কুচি, আমি রসুন কুচি দিয়েছি। এখানে দিচ্ছি সাদা এবং কালো গোলমরিচ গুঁড়ো দুই চামচ, লবণ স্বাদ মতো, হালকা একটু চিনি, হালকা একটু চিনি, হাফ চামচের চেয়ে কম। তো সবগুলো মশলা মিশিয়ে নিলাম। লবণ দেওয়ার সময় খেয়াল রাখবেন, যেহেতু আমাদের চসে লবণ আছে সেজন্য বুঝে শুনে লবণটা দিবেন। সবগুলোকে এভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে মশলার সাথে মিশিয়ে নেবেন।
খুব ভালো করে ম্যারিনেট করে এটাকে আমি দু তিন ঘন্টার জন্য রেখে দিব ডিপ নর্মাল ফ্রিজ। এখানে আমি অলিভ অয়েল দিয়ে দিয়েছি দু টেবিল চামচ, দিয়ে আবার মিক্স করে নিয়েছি। প্রথমে আমি মশলা দিয়ে মিক্স করার কারণ মশলাগুলো আগে লেগে গেলে তারপরে তেলটা দিলে পরে ভালো হয়। এখন আমি একটা ফয়েল পেপার দিয়ে এটাকে ভালো করে মুড়িয়ে নিচ্ছি। দেখুন, এভাবে মোড়ানো হয়ে গেলে এরপর আমি এটাকে দু তিন ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো। আপনার পারলে কিন্তু সারা প্রায় চার পাঁচ ঘন্টা রাখতে পারলে আরও ভালো। হাতে সময় থাকলে রাখবেন, না হলে না। দেখুন আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে আসছি। দেখুন এখন ফ্রিজ থেকে বের করে এনে আমি এখন দিয়ে দিচ্ছি কিছু অর্গেনো। অর্গেনোটা অপশনাল, চাইলে দিতে পারেন, না হলে না দিতে পারেন। তো অর্গেনো দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। তো ভালো করে মিক্স হয়ে গেলে এখন আমি একটি কড়াই বসিয়ে দিব। তো আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ওখানে দিয়ে দিচ্ছি দুই চামচ অলিভ অয়েল। অলিভ অয়েলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি বিফ স্টিকগুলো, যেগুলো কেটে রেখেছিলাম। তো আমি সবগুলো দিয়ে দিয়েছি হাই হিটে করে, কোনো রকমে হালকা আগুন দেওয়া যাবে না। এখানে আমি কয়েকটি বাটার টুকরো দিয়ে দিচ্ছি। বাটারটি দিলে খেতে দারুণ হয়, ফ্লেভারটা অনেক ভালো আসে। অবশ্যই বাটার দিবেন, বাটার না দিলে এটা টেস্ট ভালো আসে না। তো দেখুন বাটারগুলো গলে আসছে। এ পিঠ ও পিঠ করে এ পিঠ আমি এক পিঠ প্রায় পাঁচ ছয় মিনিটের মতো ভেজে নিয়ে অন্য পিঠ উল্টিয়ে দিয়েছিলাম। এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে প্রায় আমি দশ মিনিটের মতো, প্রায় দশ মিনিট পনেরো মিনিটের মতো এটাকে রান্না করে নিয়েছি। বেশি সময় লাগবে না, জাস্ট দশ পনেরো মিনিটেই কিন্তু আপনার এটা পারফেক্টলি হয়ে যাবে, কুক হয়ে যাবে। তো আমার দেখুন এটা পারফেক্টলি হয়ে গিয়েছে, একদম ভালোভাবে উল্টিয়ে দিয়েছি। এখন এটা আরও ক্রিসপি হওয়ার জন্য আমি এটাকে হালকা আঁচে দু মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। তো এখন হয়ে গিয়েছে, এগুলোকে আমি এখন উঠিয়ে নিচ্ছি একটি প্লেটে। তো এখন সবগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন আমার রেডি হয়ে গিয়েছে। এখন এগুলো এগুলোকে আমি দেখা দেখাচ্ছি আপনাদের। খুবই দারুণ খেতে, কিন্তু খুবই ক্রিসপি হয়েছে। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি একটা। দেখুন ছুরিকে ছুরির সাহায্যে খুবই তাড়াতাড়ি কিন্তু এটা একদম কেটে ফেলা যাচ্ছে। আপনারা খুব সুন্দরভাবেই কিন্তু এটা পিস পিস করে ফেলতে পারবেন, খুব দারুণ হয় খেতে। অসাধারণ এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।